Audio Jungle. Audio Jungle.
শুনেছি দুধ উথলানো নাকি খুব ভালো, শুভ জিনিস। সেই জন্য বাড়িতে যখন নতুন বউ আসে তখন দুধ উথলানো দেখানো হয় তাকে, যাতে সমৃদ্ধি বাড়ে। তো আমি তখন থেকে এত চেষ্টা করলাম, দুধ আর আমার উথলে উঠলো না, কারণ দুধের পরিমাণ কম আছে বলে দুধ আর উথলালো না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই যে দুধের সঙ্গে এদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি। ইভানবাবু খাবে দুধ আর আমাদের হবে চা, তো সেই জন্য দুটো দুদিকে বসিয়ে দিয়েছি। এই দুটো হয়ে গেলেই আমরা নিয়ে বসে পড়বো সকালের চা আর ইভানবাবুর দুধ নিয়ে। তো চলো আগে চা খাই, তারপরে আবারও কথা হচ্ছে। Good morning Ivan.
Good morning.
বাবা ইভান বাবু, তুমি দুধ খেয়ে মুখে তো একদম সাদা করে ফেলেছো। ইভান দুধ খেয়েছে, খেয়ে এ কি ধুয়ে এসো, যাও যাও, মুছে নিতে নেই, যাও। চা খাওয়ার পরেই প্রথমেই সবজিগুলো কেটে নিয়েছিলাম, আর এরপরে একে একে সব রান্নাগুলোও বসিয়ে দেবো। এই যে প্রথমেই শিমটা ভাজা হচ্ছে, শিম ভাজা বানাবো আজকে। আর কিছু খোসাসহ আলু, মানে ছোট আলু যেগুলো এই যে নতুন আলু, সেইগুলো কেটে নিয়েছি ভাজার জন্য। আর এখানে আলু কেটে নিয়েছি, একটা সবজি বানাবো ঝিঙে আলু মাছ দিয়ে, তো সেটাও কেটে নিয়েছি। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে মাছটাও ফ্রিজ থেকে বার করে রেখেছি, নাহলে পুরো বরফ হয়েছিল। সব তো রেডি হয়ে গেছে, এবার পরপর করে নিলেই হয়ে যাবে। শিম ভাজা হয়ে গেল, এবার এই আলুগুলো ভাজা হচ্ছে। আর এই ছোটো আলুগুলো ভাজা না ইভানের পাপা খেতে খুব ভালোবাসে, আমার খুব একটা ভালো লাগে না। তো এই নতুন আলু ভাজা খারাপও লাগে না, তবে ওর বাবা খেতে খুবই ভালোবাসে। সেই জন্য ও বাজার থেকে মানে এরকম ছোটো আলু আলাদা বিক্রি হচ্ছিল, তো সেই আলাদা করেই কিনে নিয়ে এসছে। তো আমি বললাম চলো, তোমার যখন এত পছন্দ ভেজে দেওয়া হবে। আগেও দুদিন করেছিলাম, আর আজকে হলেই শেষ হয়ে গেল, এগুলো আবারও আনতে হবে। তো এই যে আলুটাও আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিয়ে মাছগুলো ভাজবো। মাছের যে তরকারিটা বানাবো বললাম ঝিঙে আলু দিয়ে, তো সেইটাই বানাবো। সেই জন্য মাছটাকে আগে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এখানে মাছটাকে না একটু ভালো কড়া কড়া করে ফ্রাই করে নিলে বেশ ভালো লাগে। মাছ ভাজা তুলে নিয়ে প্রথমেই একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা কালার এলে এবারে যে আলুগুলো কেটে রেখেছি সেইগুলো দিয়ে দেবো। তো আমি কিভাবে এই তরকারিটা বানাই সেটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তোমরাও অবশ্যই বানাতে পারো, তবে আমাদের বেশ ভালো লাগে। ঝিঙে তো এখানে খুব একটা বিশেষ পাওয়া যায় না, তাই যখন ঝিঙে পাই তখন অবশ্যই একবার ট্রাই করি এটা করার। তো এবার এই যে আমি আদা জিরে বাটা, আমি একসঙ্গেই বাটা মশলা দিই, তো সেটাকে দিয়ে এবার আরও কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নেব।
এবার এটাতে একটা গোটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করব। আর আমি এখনও পর্যন্ত কোনো নুন দিইনি, কারণ ঝিঙে থেকে প্রচুর জল বেরোয়, তো সেই জন্য এখন যদি নুন দিই তাহলে আলুগুলো তো আমার একেবারেই সিদ্ধ হয়ে যাবে, আর ঝিঙে দিলেও প্রচুর জল বেরিয়ে যাবে। তাই ঝিঙেটা দিয়ে আগে ভালো করে কষাবো, তারপরে জল দেব। এই যে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে ওই যে ঝিঙের টুকরোগুলো এবার সব দিয়ে দেবো। তো ঝিঙেটা দিয়ে খুব ভালোভাবে গ্যাসটাকে বাড়িয়ে নাড়তে হবে, নাহলে ঝিঙে দিয়ে প্রচুর জল বেরিয়ে যাবে, সমস্ত সবজি ঘেঁটে যাবে। সেই জন্য এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে মশলার সঙ্গে ঝিঙেটাকে মিশিয়ে নেব। আর ঝিঙেটা যদি বাড়িয়ে নাড়ি না তাহলে খুব একটা জল বেরোয় না, তো সেটাই এখন করছি। তো অনেকটাই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এবারে দেখো ঝিঙে থেকে কিন্তু খুব বেশি জল বেরোতে পারেনি, কারণ আমি যেহেতু প্রথম থেকেই গ্যাসটাকে বাড়িয়ে নাড়ানাড়ি করেছিলাম। তো মোটামুটি আমার কমপ্লিট। কিন্তু দেখো ঝিঙে আর আলু দেখে মনে হচ্ছে পুরো ঘেঁটে গেছে। চলো কষানো হয়ে গেছে। এবারে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে এবার সিদ্ধ হতে দিয়ে দেবো। ম্যাক্সিমাম সিদ্ধ হয়েই গেছে, আর একটুখানি ফুটিয়ে নিলেই এটা হয়ে যাবে। এই যে ফুটে গেছে। এবারে যে ভাজা মাছগুলো আছে ওগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কেন কি মাছগুলো তাহলে গ্রেভির সঙ্গে মিশেও যাবে। আর আলু আর ঝিঙে তো আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে, আমার আলাদা করে সিদ্ধ হওয়ার ব্যাপার নেই। তো মোটামুটি আজকে রান্না আমার কমপ্লিট, এবার শুধু খেলেই হবে। স্নান করে এসেই দেখছি গাছে একটা নতুন ফুল ফুটেছে, আর অপরাজিতা গাছে ফুল এসছে দেখে বেশ ভালো লাগছে। এটা সাদা না নীল হবে বুঝতে পারিনি, তবে সাদা হয়েছে, বেশ ভালো লাগছে।
এই যে গাছটা এখানে হ্যাং করা আছে, তো এই গাছে এই প্রথম ফুল ফুটেছে।
এটা দিদুনদেরও ছিল, এটা দিদুনদেরও আছে এই খামারে না?
কি আছে ফুলটা?
হ্যাঁ, এই ফুলটা
আর এই যে ইভান বাবু এখান থেকে দেখছে ফুল।
হোয়াইট আর ব্লু।
বাবান ফুলটা উঠিয়ে নাও, দাঁড়া এক সেকেন্ড, আস্তে করে ছেড়ো, দু হাতে করে ধরো গাছটা, দিয়ে একটুখানি ছিঁড়ে নাও, চলে এসো, নিয়ে এসো ফুলটা।
হ্যালো।
বাবু এখন সরস্বতী ঠাকুরকে ফুলটা দিয়ে দিচ্ছে। সোজা করে দাও ফুলটা। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা সোজা নয়, সামনের দিকটা সোজা। হ্যাঁ এই যে এবার সুন্দর করে দেওয়া হয়েছে। এই যে প্রথম ফুল ইভান বাবু মা সরস্বতীকে দিয়ে দিয়েছে। আর সাদা ফুল তো সরস্বতী ঠাকুরকে বেশ ভালোই লাগে, সরস্বতী ঠাকুর তো সাদা ফুল পছন্দ করে। চলো এরপরে দেখা যাক, আমি নীল আর সাদা দুটোই এনেছিলাম, তো এরপরে নীলটা হয় কিনা দেখা যাক। শিবরাত্রিতে যদি নীল ফুল ফোটে তাহলে মহাদেবকেও দেওয়া হবে।
এতক্ষণে খাওয়া দাওয়া ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হলো। এবার কিছুক্ষণের জন্য রেস্ট। সকাল থেকে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চলে, বিশেষ করে ছুটির দিনটা। এখন তো ইভানকে স্কুল থেকে আনার জন্য বাকি দিনগুলো হুড়োহুড়ি করেই কাজ করতে হয়, কারণ ইভানকে 12:45টায় বেরিয়ে যেতে হয় আনার জন্য। তো সে একই রকম রুটিন কাজ করে প্রত্যেক, মানে পুরো সপ্তাহটাই। সানডেতে কি হয়, সকালটা একটু হুড়োহুড়ি কম থাকে, একটু লেটে ওঠা যায় এই যা, কিন্তু সেটার জন্য আবার যা তাড়াহুড়ো করতে হয় না, একদম ভালো লাগে না। এখন তো তাও ভালো যে একটু দিনটা বড় হয়েছে, ভালো লাগে। তো যাই হোক, ইভানকে ওর বাবা এখন ঘুম পাড়াচ্ছে, আর আমি দেখলাম যে চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি। আমি আর যাইনি, না হলে এখনই বলবে তুমি ঘুম পাড়াও, সেই জন্য আমি আর যাইনি। তো ইচ্ছা আছে বিকেলের দিকে একটু বেরোনোর, সবাই মিলেই যাবো ভেবেছি। তো দেখা যাক কি হয়, কোথায় যাব কি কিছু প্ল্যান নেই, হঠাৎ করেই তো প্ল্যান হয়ে যায়। তো যাবো যখন অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবো কোথায় যাচ্ছি। চলো এখন একটুখানি রেস্ট নিই, আবারও আসছি বিকেলবেলা।
এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে, এখন যাচ্ছি ওয়াসি। তো ওয়াসিতে যে মল আছে রঘুলীলা, ওখানেই যাচ্ছি, কিছু কেনাকাটা আছে। তো দেখা যাক কোনো জিনিস পছন্দ হয় কি না, তাই জন্য ওরাও বললো আমাদের সঙ্গে যাবে, তাই সবাই মিলে একসঙ্গেই যাওয়া হচ্ছে এখন।
চলো চলো, হাত দিও না বাবু।
না ওটা দেখতে বাজে লাগবে। আমরা এখন চলে এসেছি ওয়াসিতে ফ্যাশন ফ্যাক্টরি। চলো ওখানে কি পাওয়া যায় না যায় দেখি, যদি কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই নেব, আর যদি না হয়,
তবেই ভাই, এই ফাঁকাটা দিয়ে আমি চলে যাচ্ছিলাম।
আর যদি পছন্দ না হয় তাহলে কিছুই নেব না, তোমাদেরকে দেখাবো দিয়ে বাড়ি চলে যাবো। না এটা বেশ তোমাকে পরে ভালো লাগবে, হ্যাঁ সুন্দর।
নরম হালকা বাজে, গোয়া যাবো তখন কিনে দিব, ঠিক আছে?
এটা যখন জামাইবাবুর সঙ্গে গোয়া যাবে তখন বেশি ভালো লাগবে পরে।
ওইটাই বলছি তখন।
আর না সব থেকে এটা ভালো জিনিস কি জানো, কানের না থাকলে এইটা খুলে পরে নিতে পারবে।
একদম ঠিক বলেছো, আমি তো ভুলে যাই মাঝে মাঝে।
আর আমি তো ভেবেছি এইটা যাবো যখন পরবো।
এটা একদম দারুণ লাগবে গোয়া যাওয়ার পক্ষে, এটা ঠিক আছে, বুঝলে?
হাসছো
গোয়া যাওয়ার পক্ষে একদম পারফেক্ট। গোয়া গেলেই তো এখন সব এইসব করছি না।
কেন? গোয়া যেতে হবে কেন? নিজের পাশে যেন।
ঠিক আছে, শাহরুখ খানের বাড়ি
না না
করে দিয়েছে, এটাই অনেক।
2500 টাকা শপিং,
চলো দিদার সাথে অর্ধেক অর্ধেক ভাগ নিয়ে নেবো যদি হয়ে যায়।
সব মিলে 2500 টাকা হবে।
এই অত ঘুরলে যে দেখবে সেও তো ঘুরে যাবে গো।
ওই মাথা ঘোরানোর জন্য সবাই মারবার করছে।
শর্ট ভিডিওতে ছাড়বে জন্য। মল
মল সব রিপেয়ার হচ্ছে, এই যে উপরটা করা শেষ হয়েছে, এবার আস্তে আস্তে নিচেগুলো হবে। আসলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল, বললো খোলা আছে ফ্যাক্টরিটা।
এটা সামনেটা কিন্তু খোলা আছে।
এটা এটা পিছন, এটা ওই দিকটা দেখাবো সামনে থেকে, এখন পিছনটা দেখে নাও। তো এই হচ্ছে মলটা।
এই যে এটাই আমরা ঢুকেছিলাম ফ্যাশন ফ্যাক্টরি, এই যে ওটা।
এই যে আমরা এখানে ঢুকেছিলাম, এখানে আমরা মোটামুটি অর্ধেক লুট করে এনেছি। আর এই যে আমাদের লোকগুলো নিচেই যাচ্ছে, ওরা ছোট ছোট পিপিলিকার মতন।
আমরা এখন ওপরেই আছি আর ওরা কিন্তু চলে
হাই, তোমরা যাও, চলো আমরা আসছি।
তাকাও, মুখে পড়ে যায় না যেন নিজের।
তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, কিছু কেনাকাটা হয়েছে অবশ্যই, ওরাও কিছু নিয়েছে, আমরাও কিছু নিয়েছি। তো এখন বাড়ি যাচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো, আর কি কি কেনাকাটা করেছি সেটা অবশ্যই অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা।